একটা সময় নাইমের ফুটওয়ার্ক নিয়ে অনেক সমালোচনা শুনতে হয়েছে, তবে সমালোচকদের সমালোচনায় বিচলিত ছিলেন না নাইম। তার মতে, যারা সমালোচনা করে তারা করবেই। বাঁহাতি এই ব্যাটার শেষ কয়েকটা লিগে অনেক রান করেছেন। যদি পায়ের সমস্যা থাকতো তাহলে এত রান করা সম্ভব হতো না। এই প্রসঙ্গে নাইম বলেন, কেউ যদি বলে আমার পা নেই, তাহলে বলতেই হয় পা না থাকাই ভালো, কারণ পা ছাড়াই তো রান করা সম্ভব। হয়তো এই জন্য ফুটওয়ার্ক ঠিক করার চেয়ে নতুন নতুন শট রপ্ত করতে ৭ হাজার টাকা দিয়ে মাঠ ভাড়া করেন নাইম। কিছু শট রপ্ত করতে ১০ হাজারের উপর বল খেলেন এই ব্যাটার। সেই সাথে নাইম মনে করেন, আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকতে গেলে এখন শুধু স্কিল নয়, মানসিক দিক থেকেও শক্ত হতে হয়। আর নাইম এখন নিজেকে আগের চেয়ে অনেক বেশি পরিণত ও আত্মবিশ্বাসী মনে করেন, যার প্রমাণ তো মাঠেই দিয়ে যাচ্ছেন।